আসো তাড়াতাড়ি আসো।
শুনেন, আমার তো যাইবার মন চাইছিল, কিন্তু আমার শরীরটা তো বেশি ভালো না, অসুস্থ। তো যাইতেছেন না আসেন, তাহলে মেয়েটা আইতে সময় সাথে করে নিয়ে আইসেন।
আচ্ছা ঠিক আছে, জামাই রে কইয়া আমি লইয়া মনে আর ছোট ভাইয়ের নিয়ে দিতেছি।
আচ্ছা। হুন মা, তোর বোনের সাথে করে নিয়ে আইস।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, গাড়ি ঘোড়া দেখে যাইন।
আচ্ছা চল মা।
আচ্ছা।
মা,
বাবা তুমি আসছো?
হ্যাঁ আছি।
হঠাৎ?
হ্যাঁ বাবা ভালো আছি। কোথায় যাইতেছ নাকি তোরা?
হ্যাঁ বাবা একটু ঘুরতে যাচ্ছিলাম, তো হঠাৎ না বলে চলে আসলো যে?
না, তোর মা অনেকক্ষণ ধরে, তোর মা অনেকদিন ধরে আসবো আসবো করে, তোর মা শরীরটা খুব ভালো না, ছোট মেয়েটারে পাঠাই দিল যে বড় বোনটারে একটু দেখে আস।
ও এদিকে আয়। কেমন আছিস?
ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো ভালো আছি। মা কেমন আছে রে?
হ্যাঁ ভালো আছে।
ও
আচ্ছা জামাই, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
জি আব্বা, আল্লাহর রহমতে ভালো।
যাক, তোমরা তো আল্লাহ দিলে ভালো আছো, তা আমরা কদিন বেড়ামো বুঝছো?
থাকেন, অসুবিধা কি, রুমের তো অভাব নাই। আপনার জামাই কি গরিব লোক নাকি?
তো বাবা চলো ঘরে চলো।
হ্যাঁ চলো আমরা ঘরে যাই।
কি রে বন্ধুরে আসতে বললাম কখন, এখনো আসছে না, কি হলো?
এটা তো আমিও ভাবতেছি, এতদিন তো আমরা তো এখানে বসে তো সময় কাটাইতাম, মেলায় যেতাম, এখনো আসে না। অনেকদিনের মেলা যাচ্ছে।
মেলা লাগছে, আমরা মেলায় যাবো। বন্ধুরে কখন খবর দিলাম, ফোন দিলাম, এখনো আসে না।
ল আর একটা ফোন দাও। ওই যে আইছে।
কিরে দোস্ত, কেমন আছিস তোরা?
আরে ভালো না আমরা, মনটা একদম ভালো না।
হ্যাঁ কেন?
এই যে আমরা কত ধরে বসে আছি, কিরে দোস্ত আয় না, মেলায় যাবো, আমরা কিছু বুঝতেছি না।
খবর দিছি কখন মেলায় যাবো।
তোরা যা, তোরা মেলায় যা, আমি যাবো না, ঘুরতে যা, আমার মনটা ভালো নাই।
কেন, কি হয়েছে?
যাই হয়েছে বলা যাবে না, তো পার্সোনাল সমস্যা। তোরা যা আজকে ঘুরে গা, আমি যাব না।
ও আমরা বন্ধুরে থুয়ে আমরা দুজন যাই, এতদিন গেলাম, আজকে থুয়ে যাবো না।
কি হয়েছে আসলে?
আচ্ছা বলা যাবে না, আমি এটা বলবো না, তোদের সাথে শেয়ার করবো না। তোরা যা মেলাতে ঘুরে আস, আমি পরে জানাবো না। আমার মনটা খুব খারাপ। যা
ঠিক আছে,
চল আমরা যাই ঘুরে আসি।
যা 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 যা।
হ্যাঁ ল যাই আমরা। ঠিক আছে।
কি শালিকা, কেমন আছো?
জি দুলাভাই।
দাও আমি ছবি তুলে দিই।
হ্যাঁ ভালো আছি।
কষ্ট করে ছবি তুলতেছ।
ঠিক আছে
হুম,
ঠিক আছে,
হাসি, এদিকে তাকাও আমার দিকে। আচ্ছা না,
আসেন আপনার আমি ছবি উঠাই। একা একা তুলবো কেন?
আচ্ছা কেমন আছো তুমি?
হ্যাঁ ভালো আছি।
তুমি তো অনেক বড় হয়ে গেছো গা,
তো বড় হবো না আমি, এখনো কি ছোট থাকবো?
আর সুন্দর হয়েছো অনেক।
হুম,
হ্যাঁ, আমি কিন্তু তোমার আপারে ফাঁকি দিয়ে চলে আসছি জানো।
খুব ভালো করছে, খুব ভালো হয়েছে,
হ্যাঁ, তোমার আপা যদি জানতে পারে তাহলে কিন্তু সমস্যা হবে, এজন্য লুকিয়ে ছাদে আসছি। আমি নিচে কি জানলাম তুমি ছাদে একা একা, এজন্য আসলাম।
ভালো হয়েছে। আমারও মন চাইতেছে আপনার সাথে একটু ঘুরি।
এবার কি ফার্স্ট ইয়ারে ইন্টারে না?
হুম,
ভালো করে পড়াশোনা করো।
অবশ্যই দোয়া করবেন আমার জন্য।
আচ্ছা, তুমি কি আমার সাথে ঘুরতে স্বাচ্ছন্দ্য বোধ করো?
না, হ্যাঁ ভালো লাগে,
ভালো লাগে না আমার সাথে ঘুরতে? তাহলে না বললা কেন? হ্যাঁ, বোকা মেয়ে।
একটু লজ্জা করছে তাই।
ও, আমার কিন্তু ভালো লাগে তোমার সঙ্গ পেতে, ঘুরতে, তোমার সাথে কথা বলতে। ঠিক আছে,
হুম, আমারও ভালো লাগে।
তো ফোন টোন দিও, বাড়িতে তো আছো, আমাদের বাসায় 2-3 দিন থাকবে। ফোন টোন দিও সবসময়। হুম, আচ্ছা দিব না, খোঁজ খবর নিও।
হুম, দেবো, আপনিও দিন।
সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা
হুম, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ খুব ভালো লাগছে।
এই কি করো এই জায়গা তোমরা?
এই তো দাঁড়ায় আছি, ওরা দুটো ছবি তুলে দিলাম ছেলে।
ও ছবি তুলতেছো? আমার সাথে তো ছবি কোনো সময় তোলো না, তোলার কথা বললেও ওর সাথে তো ঠিকই ছবি তুলতেছো।
না ছবি তুলি না। তুমি এটা কোন ধরনের কথা বলো?
আমার সাথে ছবি তুলতে গেলে তোমার এই সমস্যা ওই সমস্যা, আর আমার বোনের সাথে ছবি তুলতেছো এখন কোনো সমস্যা হচ্ছে না তোমার?
একটু থাম রে বাবা। শোনো, ছোট পোলাপান আমাদের বাসায় আসছে, ওরা করে ছবি তুলে দেই, এটা এর জন্য কি হয়েছে?
যা তুলছো বহুত তুলছো, আর ছবি তুলতে হবে না, চলো বাসায় চলো।
আপু তোমরা চুপ করবা, তোমাদেরকে ঝগড়া দেখতে আসছে আমি।
এই তুই চুপ করে থাক, তুই কোনো কথা বলবি না মাঝখানে।
এই নিশি শোনো, ও আমাদের বাসায় আসছে, আমার একটা মান সম্মান আছে, পরে নিয়ে আমি এলাকাটা একটু ঘুরে আমি দেখে নিয়ে আসি।
তোমাকে ঘুরে দেখানো লাগবে না, আমি আমার বোনকে ওই এলাকা ঘুরে দেখাইতে পারবো, তুমি বাসায় চলো।
দাঁড়াও, বাসায় যা কি করবো, বাইক নিয়ে একটু এলাকাটা, নদী নালা এগুলো একটু ঘুরে দেখে নিয়ে আসি, কোন জায়গায় কি আছে।
আমি আসি আমার বোনকে ঘুরে দেখানোর জন্য, তোমার ঘুরে দেখানো। আর আমি যখন বলি তখন তো বলো তোমার সময় নাই, তোমার এই কাজ আছে ওই কাজ আছে, আর এখন আমার বোনের জন্য তোমার সময় হয়ে গেছে।
তুমি তো
প্লিজ আপু একটু যাই ঘুরে আসি।
এই তুই চুপ করে থাক, কোনো কথা বলবি না, চল আমার সাথে বাসায় চল।
তুমি তুমি শোনো, তুমি বাসায় যা রান্না বান্না করো, ওর একটু ঘুরে চটপটি টটপটি খাওয়াই নিয়ে আসি।
আমি বাসায় যা রান্না করবো আমার কাছে বসে থাকবে। আর এখন কোনো জায়গায় ঘুরতে যাওয়া হবে না, এখন বাসায় চল। এই চল বাসায় চল, চল আজকে তোকে আমি বাসায় পাঠাই দেবো বাবার সাথে।
আচ্ছা যাও, আই নিশি যাও। কি যে করি এই মেয়ের জাত নিয়ে। আমার শালি আসছে আমার বাসায় একটু বেড়াইতে, কারণ একটু ঘুরতে আসছে, ছোট পোলাপান, কয়েকটা সেলফি তুলবো। এত সন্দেহ পেটের ভিতরে, এই 10-12 বছর ধরে বিয়ে করছি, খালি সন্দেহ সন্দেহ। এমন একটা রোগ, আল্লাহ তাআলা এরকম যদি কোনো ওষুধ দিত, দুই একটা ভ্যাকসিন খাইলে, অ্যান্টিবায়োটিক খাইলে যদি এই সন্দেহটা যাইতো গা মেয়েদের কাছ থেকে। আমাকে অবিশ্বাস করে।
বাবা আজকে তোমার মেয়ের নিয়ে বাসায় চলে যাও।
মায়ের নিয়ে বাসায় গেলাম, কি কি হয়েছে কবি তো আমারে?
বাজান আমি বলি
কি
হ্যাঁ তুমি চুপ করে থাকো, তুমি একটা কথা বলবে না, তুমি চুপ করে থাকো।
না, আমাকে আজকে বলতে দিবা তুমি।
তুমি তোমার মেয়ের নিয়ে আজকে বাসায় চলে যাও। বাবু
আরে কি হয়েছে আমি শুনতে হইব তো।
তোমার মেয়ে কি করছে জানো?
কি করছে
ও আমার বোন আমার সংসারে আগুন লাগাচ্ছে।
মানে?
মানে কি তুমি বোঝো না? তোমাকে সব কথা খুলে বলতে হবে। তোমার মেয়ে আমার সতীন হতে চাইতেছে।
হ্যাঁ কি রে?
বাজান এগুলো মিথ্যা কথা। পরে একটু ঘুরতে গেছি, দুটা ছবি তুলে দিছি, এই আপনার বড় মেয়ে জয়লাপুরে স্যার কাজ।
শোনো বাবা, আমি তোমাকে সব কথা খুলে বলতে চাচ্ছি না, আমি তোমাকে এতটুকুই বলতে চাচ্ছি, তুমি তোমার মেয়ের নিয়ে চলে যাও, আর কোনোদিন এই বাসায় তোমার মেয়ের নিয়ে আসবে না,
হাই হাই হাই, ঠিক আছে মা,
আর কোনোদিন তোমার মেয়ের নিয়ে এই বাসায় আসবে না।
ঠিক আছে মা, আমি আর কোনো সময় আসব না। তোরা সুখে থাক, তোরা শান্তিতে থাক। যদি পারিস তোর মায়ের একটু দেখ।
আচ্ছা আমার সময় হলে আমি যাবো না।
ঠিক আছে বাবা, তুমি ভালো থাকো।
যান বাজান, আবার আইসেন।
চল চল চল।
শান্তি হয়েছে তো?
হ্যাঁ আমার শান্তি হয়েছে। আর আজকের পরে তো তোমার আমার বাপের বাড়ি যাওয়া বন্ধ।
আমি যাব না কি করবো আমার ব্যাপার। হ্যাঁ,
তোমার আমার বাপের বাড়ি আমি তোমাকে যাইতে দিব না।
তোমার ভিতরে তো
হ্যাঁ আমার ভিতরে অনেক সন্দেহ,
আমি তোমার ছোট বোনে নিয়ে ঘুরতে গেছি, এইটা নিয়ে তুমি পেঁচ বাসে বাবারে খেতে দিলা বাসার।
তোমাকে কিন্তু বিশ্বাস নাই।
যাও করে দাও, যাও।
চলো তুমি ঘরে।
এলো এলো তোমার মাইয়া কি করছে দাও জিগাও।
কিসে বা কি করছিস তুই? কি করছ? তোর বাপে যে বলতেছে।
হলো আমি কই, ওই তো গিয়েছিল আমার বড় মায়ের সংসারটা ধ্বংস করতে।
হ্যাঁ হায় হায়, এটা আবার কি কন?
হ্যাঁ, ওর জামাইয়ের লোকে ওর লোকে লড়স ফরস চলতেছে, বড় মায়ের দেখতে পাইছে। আজকে বড় মায়ের সংসার ভাঙানো অবস্থা হয়েছে।
হায় হায় মা, এটা তুই কি করছ?
না মা, আমি কিছু করি নাই, দুলাভাইয়ের সাথে শুধু কি করছি।
ও শুনো, তোমার বড় মেয়ে মানে তোমার ভুল কথা কইছে।
ওই বলদার বাচ্চা বলদা,
এটা আবার কি কও? আমার মেয়ে বলে একটু ছবি দিয়ে পিঠ তুলছে, তাই কিসে?
তুই জানোস না আজকে একটা মাই আর একটা মায়ের দেখতে পারে না, আপন বোন আপন বোনের দেখতে পারে না। ও তো শালি দুলাভাই, শালি দুলাভাই মাইনে নিতে পারে না তোর মাইয়াই। আজকে তার সংসার ভাঙার চেষ্টা করতেছে আমার ছোট ভাই। সেই দিকে রাস্তার মধ্যে আমার অপমান কইরা আমার ছোট মায়ের হাতে দিয়ে পাঠা দিল যে তোমার মায়ের পাই যাও।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার কি কইতাছো? মা থাক, আবার কোনোদিন তোর বোনের বাসায় যাইস না, চলো ঘরে চলো।
আমি হলো আমি ওর এক মাসের মধ্যে বিয়া দিব,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চল চল।
যা হইলে ঘরে যা। আজকের সন্দেহের কারণে আমার বড় মায়ের সংসারটা ভাঙবো, এটা আমি হইতে পারব না। আমি আজকে পাত্র দেখা ছোট মায়ের বিয়ার ব্যবস্থা করুম। যাই ঘরে যাই।